বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে দেখাবো বা শোনাবো, আমরা এখন কথা বলবো এই পিঠার দোকান যিনি মালিক সেই মালিকের সাথে আমরা কথা বলবো।
না সুন্দর হয়।
আহ, ভাইয়া, আপনি এই দোকান কতদিন আপনি দোকানদারি করেন এখানে?
এই আপনার হলে কেন এই বিশ বছর ধরে দোকানদারি করে এখানে।
বিশ বছর।
বিশ বছর।
তাতে আপনার কেমন বেচা কিনা এখানে?
বেচা কিনা হয় দুই চার হাজার টাকা।
আপনি কি কি পিঠা বিক্রি করেন?
এখানে পিঠে বিক্রি করে, চিতই পিঠে, তারপর ডিম পিঠে আছে, পাকান আছে, ভাপা পিঠে আছে।
এটা কত করে পিস বিক্রি করেন আপনি?
পাকান পিঠে বিশ টাকা, চিতই পিঠে তিরিশ টাকা, চিতই পিঠে বিশ টাকা, হম পাঁচটা বিশ টাকা।
হ্যাঁ, বন্ধুরা, আপনারা এখানে আপনারা যে পিঠার মানে
হ্যাঁ, পাকান বিশ টাকা।
যে কয় টাকা পিঠে বিক্রি করে ওনার মুখ থেকে শুনলেন, খুবই কম খুবই কম রেটে আপনাদেরকে পিঠে খাওয়ানো হয় এবং আপনারা খুব সুস্বাদ জিনিস তৈরি করা হয়।
জিনিস খুব সুন্দর হবে।
Zero one three one nine seven nine double seven six nine.
আরেকবার বলেন।
Zero one three one nine seven nine double seven six nine.
হ্যাঁ বন্ধুরা, আপনারা মোবাইল নাম্বারটা মনে রাখবেন এবং আপনারা যদি পার্সেল নিতে চান বাড়ির থেকে ফোন করে এনাদেরকে অর্ডার দিলে আপনাদেরকে পার্সেল দেওয়ার জন্য এনারা থাকবে রেডি। আর বিশেষ করে আপনারা বাসা বাড়িতে নিয়ে এই পিঠে আবার আপনারা ভিজাইও খেতে পারেন, দুধ পিঠা বলে রসে ভিজায় খেতে পারেন।
হ্যালো।